হ্যালো আসসালামু আলাইকুম। আজকে হাঁড়ি হাঁড়ি কই দিতেছি দেখেন বাড়ি দিয়ে। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকেন, কই দিতেছি দেখলে বুঝবেন আমি কেন গেছি আর যেটার জন্য গেছি এটা কেমন, আসার পরে বুঝতে পারবো। আমি একটা অনলাইনে কুরিয়ারও অর্ডার দিছিলাম, মানে এখন এটার জন্য যাইতেছি। বেটা আজকে দুই তিন দিন আসে আমার জন্য ঘুরে যায়, আমি মানে সময় পাই না আনার জন্য। এখন আজকে গেছি, আমি বলি আবার বেটা কি না কি বলে। তারপরে গেছি, যাইছে মানে বেটা দাঁড়া রয়েছে রাস্তার সাইডে দিয়ে মোটর সাইকেলে। আমরা বাড়িতে ভিতরে রাস্তার উপরে, আমি ঠিকানা ভিতরে আসতে বলিনি, তাই আমি ভিতর দিয়ে হাইটে গেছি। যাই দেখি দিয়ে বেটা দাঁড়া রয়েছি। আশেপাশের ভিউটা কিন্তু খুব সুন্দর দেখা যায়, দেখেন দোনো সাইডে ওইখান দিয়ে খাল আছে। ওটা হাইটা যাইতেছি, ওই দেখতেছি না মোটর সাইকেলে দাঁড়া রয়েছে যে ওই লোকটা। তো ওনার থেকে কুরিয়ানটা রিসিভ করলাম, টাকা দিলাম। ওনাকে বলছি খুলে দেন, উনি বলতেছে আপনি খুলে দেখেন, যদি খারাপ হয় আমার ফোন দিয়েন। তো আমি বিশ্বাস করে চলে এসেছি। এবার আসার পরে না দেখলাম কেমন, তো আপনারা অপেক্ষা করেন এটা কেমন হয়েছে। তো ওনার থেকে এটা রিসিভ করে ওনার বারোশো টাকা দিয়েছি, দিই উনি বলতেছে মানে কিছু খারাপ হলে আমার ফোন দিয়েন, উনি এটা বলতেছে। তো আবার উনি এখন রাই যাবো, রায়পুরের রাস্তা দেখা কোনটা, আমি বলতেছি এখান দিয়ে গেলে অল্প একটু রায়পুরের রাস্তা। তো ওনার রাস্তা টাস্তা দেখাই, টাকাটা দিয়ে রিসিভ করি আবার চলে আসতেছি বাড়িতে। বাড়িতে এসে এটা কাটতেছি, এটার ভিতরে দুইটা লেভেল স্টিকার, বুঝি না কিছু, দুই লেভেল লাগাইছি কেন, একটা এখান দিয়ে আর একটা ভিতরে। এটার ভিতরে আমরা একটা কাঠও পাইছি। এটা এমন ফিটিং করছে মানে বলার বাইরে। আপনারাই দেখেন এটা কেমন ফিটিং করছে। মানে এটা খুলতে খুলতে এটা তিন চারটা ফিটিং করছে। আমি বলছি ভিতরে কাঁচের না কাঁচের না, এটা প্লাস্টিকের। সবাই দেখতে থাকেন, ওয়েট করেন কেমন হয়েছে, ভালো হয়েছে না খারাপ হয়েছে আপনাদেরকে জানাবো। দেখেন না ছুরিও ধরতেছে না, এটা এমনভাবে মানে প্যাকেট করছে, এত বাড়ি করে ইয়ে করছে এটারে, দুই তিন হ্যাঁ দিছে। তো অনেক কষ্ট করে খুলছি এটারে। এটা কি এখন ওনারা ফেঁচাইছে না ওইখান থেকে ও যে লোকটা এর বাড়ি বেলে এদিকে, তো ওর কাছে মনে হয় কুরিয়ান সার্ভিসে ফাটাই দেয়, এরপরে ও আবার জায়গা জায়গা দেয় ডেলিভারি দেয়, নাম সাইয়ে সাইয়ে স্লিপ দিয়ে।
দেখতে থাকেন। দেখছেন অনেক কষ্ট সেটা খুলতে। দেখছেন নি, এটা অর্ডার দিয়েছি, এটা হচ্ছে মধু আর একটা হানিনাস, বারোশো টাকা কম্বো আর কি। তো দুটোটাই সরিষা ফুল। আবার এটার মধ্যে কার্ড দিছে, যদি আপনি রিভিউ দেন তাহলে এক লক্ষ টাকা পুরস্কার, যদি ভালো হয়। এরপর আমি খুলি টুলি দেখলাম না ভালোই আছে। আমি হানিনাসটার সাথে যেগুলো দিছে এগুলোর সাথে মধু বেশি, বাদাম ভালোগুলোই দিছে, কাঠবাদাম, ইয়া বাদাম, তিন ফল, এরপরে আরও দু তিনটা ফল শনি মিক্সার করে দিছি। শুধু মধুটা বেশি, নাহলে এমনি সব কিছু যা বলছে তাই সব কিছু পারফেক্ট হয়েছে। আর মধুটাও ঠিক আছে। আমি কিছুদিন আগে আর আব্বা ওষুধের ওষুধের অসুখ হয়েছিল, আমি একটা মধু কিনে এনেছিলাম লাকসাম থেকে। ওই মধুটা আমি যখন মুখে দিছি এটার মধ্যে মিডের গন্ধ আইয়ে, কিন্তু এটার মধ্যে এরকম কোনো ফ্লেভার আইয়ে না, মানে ভালোই। আবার এটার মধ্যে আখরোটও দিছে, মানে ভালো পরিমাণে, মানে এটা কম বড় ফ্রি দিছে আর কি। এটা এই মধুর সাথে এটা ফ্রি অফার চলতেছে এদের। আমি ট্রাই করে দেখলাম ভালোই, আপনারা চাইলে নিতে পারেন, অনেক ভালো হয়েছে। তো ভিডিওটা কেমন হয়েছে জানাবেন, কমেন্ট বক্সে মতামত জানাবেন, আর কেউ যদি জানতে চান তাও জানাবেন। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।